বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং আমার ভিডিও টিউটোরিয়ালগুলো তোমরা নিয়মিত দেখতেছো। আমরা আজকে তোমাদের গণিত তৃতীয় অধ্যায়ের অনুশীলনীর অঙ্কগুলো আমরা করব। এর আগে আমি অধ্যায়ের যেই আলোচনা ছিল সেই আলোচনাগুলোর উপরে সরল কিভাবে করতে হয় কিংবা অন্যান্য অঙ্কগুলো কিভাবে করতে হয় তার উপরে আমি একটা ধারণা দিয়েছিলাম। আমরা আজকে মূলত আমাদের অনুসরণী কার্যক্রম শুরু করুম। তোমাদের যদি কারোর কোনো অঙ্কের সমস্যা হয় তাহলে তোমরা কমেন্টে জানাইবা, আমি ওই অঙ্কটাই তোমাকে করে দেব। তো চলো আমরা একটু দেখি, আজকে এইখান থেকে অঙ্ক শুরু করুম। এই ১ নম্বর থেকে অঙ্ক আমাদের শুরু হবে। দেখো ১ নম্বরে কি আছে, 42 বিয়োগ 15 ভাগ 9 যোগ 2। তাহলে আমরা কি করলাম, অঙ্কটা উঠাইলাম। ফার্স্ট ব্র্যাকেটের ভিতর কি আছে, 42 বিয়োগ 15 ভাগ 9 যোগ 2। তা আমরা জানি যে কোনো সরল অঙ্ক ভিতর যদি ব্র্যাকেট থাকে তাহলে ব্র্যাকেটের কাজগুলো আগে করতে হয়। তার ভিতরে তিনটা ব্র্যাকেটের কাজ করতে হয়, first bracket, second bracket, third bracket. অর্থাৎ এটা কিন্তু প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেট। তাহলে সর্বপ্রথম আমাদের কি বন্ধনী কাজ করতে হবে, যেহেতু এখানে একটাই বন্ধনী, তো সুতরাং আমরা এই বন্ধনীটার কাজ আগে করুম, অর্থাৎ এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করুম। তাহলে দেখো এখানে 42 থেকে 15 বিয়োগ করতে হবে, তাহলে 5 আছে 12 পয়েন্ট কত হইলে 7 হইলে, হাতে থাকে 1, 1 আর 1 2, 2 আছে 4 পয়েন্ট 2 হইলে। তা দেখো আমাদের কিন্তু প্রথম বন্ধনীর কাজ কিন্তু শেষ হয়ে গেল। এরপরে ভাগ কত 9, এরপরে যোগ 2। তা এখন আমরা কি করুম, ভাগের কাজ করুম, তারপরে যোগের কাজ করুম। তো দেখো তো 9 27-এর ভিতর কয়বার যায়, 3 বার যায়, আর এখানে কত যোগ হইল 2, তা 3 আর 2 যোগ করলে কত হয়, 5 হয়। এটা ছিল আমাদের 1 নম্বর অঙ্ক। যে আমরা যখন সরল অঙ্ক করুম তখন অবশ্যই আমাদের দেখতে হবে যে বন্ধনী কোথায় আছে এবং সেই বন্ধনীগুলা কোন কোন বন্ধনী আছে। এই অঙ্কটার ভিতর একটা বন্ধনী আছে, তার মানে প্রথম বন্ধনী আছে, তাইলে আমাদের প্রথম বন্ধনী কাজে আগে করতে হবে।
এরপরে ভাগের কাজ করতে হবে, এরপরে গুণের কাজ করতে হবে, এরপরে যোগের কাজ করতে হবে, সব শেষে বিয়োগের কাজ করতে হবে। তাই যেহেতু আমাদের এখানে বন্ধনী কাজ, তাহলে আমরা 42 থেকে 15 বিয়োগ করছি। এরপরে ভাগ 9 দিছি, যোগ 2 দিছি। এখন আবার এটা ভাগের কাজ, এখানে ভাগ এবং যোগ আছে, এর ভিতরে ভাগের কাজ আগে করতে হবে। তাই 9 27-এর ভিতর 3 বাজায় যোগ 2, 3 আর 2 যোগ করলে 5, অঙ্ক শেষ। বন্ধুরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, দয়া করে তোমরা সাবস্ক্রাইব করবা। এরপর 2 নম্বরে দেখেন 500 বিয়োগ 125 গুণ 3 যোগ 18 গুণ 6। আমরা 2 নম্বর অঙ্কটা উঠে ফেলাই। 500 বিয়োগ 125, 125 গুণন কত 3 যোগ 18 গুণন 6 মেবি, এরপর আবার শিউর হ্যাঁ 125 গুণন 3 যোগ 18 গুণন 6। এখন দেখেন এই অঙ্কটার ভিতর এই পুরাটা হচ্ছে কি বন্ধনী কাজ, অর্থাৎ এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে। আমরা আগে এই বন্ধনীর কাজটাই করুন। তা এখানে এই বন্ধনীর ভিতর আবার দেখেন গুণ আর যোগ আছে, তাই সর্বপ্রথম আমাকে গুণের কাজ করতে হবে। গুণের কাজ আগে করতে হবে। তাহলে দেখেন তো 125 দিয়ে 3-এর গুণ দিলে কত হয়? 3 5 15 5, হাতে থাকে 1, 3 দুগুণি 6 আর 1 7, 3 1 3, যোগ আবার 6 দিয়ে 18 গুণ দিলে কত হয় দেখেন তো 6 48 8, হাতে থাকে 4, 6 6 আর 4 কত 10, 8 আর 5 এইটা যোগ করুন এখন, 8 আর 5 13, 3 হাতে থাকে 1, 1 আর 7 কত 8, 3 আর 1 4। তাহলে বিয়োগ করি, 3 আছে 10 পয়েন্ট 7 হইলে হাতে থাকে 1, 9 আছে 10.1 হইলে 17। এটাই ছিল আমাদের অঙ্ক। তাহলে প্রথমে কি করলাম আমরা, প্রথমে এই বন্ধনীর ভিতরের কাজটা করলাম। বন্ধনীর ভিতরে গুণ আর যোগ আছে, তাই সর্বপ্রথম আমরা গুণের কাজটা কইরা নিলাম। 125-এর 3 দিয়া গুণ দিছি, 18-এর 6 দিয়া গুণ দিছি। এরপরে আমরা কি করুম, যোগ করুম। এখানে যেহেতু যোগ আছে তাহলে 375 আর 108 যোগ করছি। এই এখন করুম কি বিয়োগের কাজ, তা 500 থেকে এটা বিয়োগ করলে আমাদের উত্তর এসে পড়ব। তো এটা ছিল আমাদের 2 নম্বর অঙ্ক। বন্ধুরা যদি অঙ্ক না বোঝো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাইবা, আমি তোমাদেরকে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকো এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এরপর দেখো 3 নম্বরে সেকেন্ড ব্র্যাকেট 8 গুণন 8 বিয়োগ 7 গুণন 9, 3 নম্বর অঙ্ক আমরা করতে আছি। দেখো প্রথমে এখানে সেকেন্ড ব্র্যাকেট, এরপরে ফার্স্ট ব্র্যাকেট, এরপরে কত 8 গুণন কত 8 গুণন 8 বিয়োগ 7 গুণন 9, 7 গুণন 9, এরপরে গুণন 40 বিয়োগ 6 বিয়োগ 6, এরপরে হলো ভাগ 17। তাহলে দেখো তো বন্ধুরা এখানে আমাদের গুণ না, এই যে এটা হলো প্রথম বন্ধনী, এখানে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট অর্থাৎ দ্বিতীয় বন্ধনী আছে, প্রথম বন্ধনী আছে। তাই সর্বপ্রথম আমাদের প্রথম বন্ধনী কাজ করতে হবে। তাহলে 8 দিয়ে 8-এর এনে গুণও আছে বিয়োগও আছে, তাহলে আগে গুণের কাজ করতে হবে। 8 আটা কত 64 বিয়োগ 7 নং 63, এরপরে গুণন হচ্ছে কত 40। যখন যে কাজ করবেন তখন শুধুমাত্র ওইখানকার কাজই করতে হবে, অন্য কোনো কাজ কিন্তু করা যাবে না। যেমন এই যে আমি যখন প্রথম বন্ধনী কাজ করতে আসি তখন কিন্তু প্রথম বন্ধনীতেই যা আছে এটা নিয়েই কাজ করতেছি, অন্য কোনো বন্ধনীর কাজ কিন্তু আমি করতেছি না। তো এইভাবে কিন্তু সরল করতে হবে।
ভাগ হচ্ছে 17। তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে কত থাকে? 1 থাকে। দেখেন 64 থেকে 63 বিয়োগ করলে কত? 1 থাকে না? তাহলে আমাদের কিন্তু প্রথম বন্ধনীর কাজ শেষ। গুণন কত? 40, বিয়োগ কত? 6, ভাগ কত? 17। তো 40 থেকে 40-এর সাথে 1 গুণ দিলে কত হয়? 40 হয়। এই 1 দিয়া 40-এর গুণ দিছি, বিয়োগ কত? 6, ভাগ হচ্ছে 17। 40 থেকে 6 বাদ দিলে কত? 34 থাকে। 34 ভাগ কত? 17। তাহলে 17 34-এর ভিতর কয়বার যায়? দুইবার যায়। তাহলে আমাদের উত্তর কিন্তু শেষ। তো এইভাবে বন্ধুরা 3 নম্বর অঙ্ক করবেন আপনারা। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামত দিবেন। তো আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। এরপরে দেখেন 4 নম্বর অঙ্কে কি আছে? 4 নম্বর আছে 15 বিয়োগ 56 যোগ 39। 4 নম্বর 15 বিয়োগ 56 যোগ 39, 15 বিয়োগ 56 যোগ 39 ভাগ হচ্ছে কত? 19 যোগ হচ্ছে 8, ভাগ হচ্ছে 19 যোগ হচ্ছে 8।
যোগ হচ্ছে 8। এখন হলো আমরা এখানে দেখেন এই অঙ্কটার ভিতর A2 first bracket আর এই পুরাটা হলো সেকেন্ড ব্র্যাকেট। তা আগে আমাদের ফার্স্ট ব্র্যাকেটে কাজ করতে হবে। তো এই 15 15, এরপর এখানে 39 যোগ করুন, 9 আর 6 যোগ করলে কত হয়? 15 5 হয়, হাতে থাকে 1, 4 আর 5 কত? 9, 9 6 15 5, হাতে থাকে 1, 3 আর 1 4, 4 আর 1 কত? 5। এটা সেকেন্ড ব্র্যাকেটের ভিতর থাকবো, কিন্তু আমরা কিন্তু ফার্স্ট ব্র্যাকেটে কাজ করতেছি। এরপর ভাগ কত? 19, ভাগ হচ্ছে 19 যোগ হচ্ছে 8। 19 95 ভিতর কত? 5 বার যায়, 5 19 95, এখানে ভাগ আছে যোগও আছে। তাহলে এই 19 দিয়ে 95 আগে ভাগ করুম, এরপরে যোগ করুম। 8 আর 5 যোগ করলে কত হয়? 13 হয়। তাহলে 15 থেকে 13 বিয়োগ করলে কত? 2 থাকে। আমাদের উত্তর শেষ বন্ধুরা। দেখেন প্রথমে কি করলাম আমরা, এই ফার্স্ট ব্র্যাকেটে কাজটা করলাম। এই যে এইখানে যে যোগফল আছে, এই যে এইটা 95 আছে। এরপরে আমরা কি করলাম, এই ফার্স্ট ব্র্যাকেট আমাদের কাজ শেষ। এখন ভাগ করুম কত? 19 দিয়া। তো 19 95 ভিতর 5 বার যায়, যোগ কত? 8। 8 আর 5 যোগ করলে 13। এরপর আমরা বিয়োগের কাজ করুম, তো 15 থেকে 13 বিয়োগ করলে কত? 2 থাকে। এটা ছিল হইলো আমাদের 4 নম্বর অঙ্ক। চলুন আমরা 5 নম্বর অঙ্কতে যাই। 5-এ কি আছে দেখেন, এখানে 3টা ব্র্যাকেট আছে, থার্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট। আমরা অঙ্কটা একটু আগে উঠাই। থার্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট, 4 গুণন 28 ভাগ 7 যোগ 1, 4 গুণন 28, 28 ভাগ 7 ভাগ হচ্ছে 7 যোগ হচ্ছে 1 বিয়োগ হচ্ছে 3 বিয়োগ 3। এরপরে আবার সেকেন্ড ব্র্যাকেট 5 গুণন 7 বিয়োগ 29। তাহলে এই 3 আমাদের বন্ধনীর ভিতর রাখতে হবে। এরপরে বিয়োগ দিয়া আবার বন্ধনী ফার্স্ট ব্র্যাকেট। কি আছে এখানে? 5 গুণন 7 বিয়োগ 29, 5 বিয়োগ 7 গুণন 29 গুণন 29 ভাগ হচ্ছে 3। এটা তো বিয়োগ না, এটা হচ্ছে গুণ। আর এইটা মনে হয় মেবি কি দেখলাম বিয়োগ নাকি এটা? এটা হলো বিয়োগ। এরপরে কি আছে? ভাগ 3। এরপরে দ্বিতীয় বন্ধনী থার্ড ব্র্যাকেট হলো ভাগ 3।
এখন এই অঙ্কটার ভিতর দেখেন ফার্স্ট ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেট আছে, থার্ড ব্র্যাকেট আছে, সব ব্র্যাকেটই আছে। তাহলে সর্বপ্রথম আমাদেরকে করতে হবে এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে, এই যে এরপরে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করুম, সব শেষে থার্ড ব্র্যাকেট। তাহলে এখানে যেমন ব্র্যাকেট আছে এগুলো এমনই থাকবো, শুধু আমি ফার্স্ট ব্র্যাকেটের কাজটাই করুম। 28-এ 7 দিয়া, 7 দিয়ে 28-এ ভাগ করলে কত আসে? 4 আসে। যোগ কত? 1, বিয়োগ কত? 3। এরপর পরবর্তী আবার সেকেন্ড ব্র্যাকেটে 5 সাতা কত? 35, গুণ করুম এটা, বিয়োগ কত? 29, ভাগ কত? 3, ভাগ কত? 3। 4 গুণন, এখানে ফার্স্ট ব্র্যাকেট তো 4 আর 1 যোগ করলে কত হইব? 5 হইব। তাহলে ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, বিয়োগ কত? 3। 35 থেকে যদি আমি 9 বাদ দিই তাহলে কত? 29 বাদ দিই তাহলে 6 থাকে, ভাগ কত? 3, ভাগ কত? 3। এটা গুণ করুম এখন, 4 আর 5 গুণ দিলে কত হয়? 20 হয়। 20 বিয়োগ কত? 3। 3 আর 2 ভাগ করলে, 3 দিয়া 6 ভাগ করলে কত হয়? 2 হয়, ভাগ কত? 3। 20 থেকে 3 বাদ দিলে কত? 17 থাকে, বিয়োগ কত 2, ভাগ কত 3। 17 থেকে 2 বাদ দিলে 15 থাকে, ভাগ কত 3। 3 15 ভিতর কয়বার যায়? 5 বার যায়। এটা ছিল বন্ধুরা আমাদের 5 নম্বর অঙ্ক। আপনারা আশা করি অঙ্ক বুঝতেছেন, না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন। একটা জিনিস খেয়াল রাখবেন যে ধারাবাহিকভাবে যদি আপনি অঙ্ক করেন, এতে দেখা গেছে আপনি অঙ্ক খুব সহজে বুঝতে পারবেন। কিন্তু আজকে এখানে কালকে ওইখানে এইভাবে অঙ্ক করলে কিন্তু আপনি অঙ্ক বুঝবেন না। তো সুতরাং আগে ভালো করে নিয়মগুলা বুঝবেন, বোঝার পরে অঙ্কগুলা নিজে নিজে ট্রাই করবেন। যখন ভুল হবে তখন আবার বুঝবেন, এরপরে করবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে অঙ্ক করতে। তো সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। আমরা 2 নম্বর থেকে অঙ্ক করায় দিব, প্রশ্নের অঙ্কগুলো আমরা 2 নম্বর থেকে করাই দিব, নাহলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।